তো দেখুন, বলা হয়েছে কমিশন জানিয়েছে নাগরিকত্বের সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। এছাড়াও দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না তাদের জন্মস্থানের প্রামাণ্য নথি জমা করতে হবে। তো বুঝতে পারছেন, ভোটার তালিকায় নাম তুলে রাখতে বা ভোটার তালিকায় নাম রাখতে এবার কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে। এবার প্রমাণের জন্য নথিও কিন্তু আপনাদেরকে জমা করতে হবে। শুধু তাই নয়, সকলকে ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ডিক্লারেশন জমা দিতে হবে বলেও জানায় কমিশন। তো বুঝতেই পারছেন, বর্তমানে আপনাদের যদি ভোটার লিস্টে নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি দু হাজার তিন সালের আগের ভোটার কার্ড হয় কিংবা দু হাজার তিন সালের ভোটার লিস্টে নাম না থাকে কিংবা দু হাজার চার সালের ভোটার লিস্টে নাম না থাকে কিংবা ধরুন আপনার উনিশশো সাতাশি সালের আগের কিংবা পরের ভোটার কার্ড থেকে থাকে, সেক্ষেত্রে এবার নির্বাচন কমিশনের তরফ থেকে নূতন ভোটার লিস্টে নাম রাখা নিয়ে বা নাম তোলা নিয়ে একদম নূতন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে নূতন নিয়ম জারি করা হয়েছে। এবার অনেকের ভোটার লিস্ট থেকে কিন্তু নাম বাতিলও হয়ে যেতে পারে। তবে আপনাদের কাছে অনুরোধ রাখবো, নতুন নিয়ম কি কি জানানো হয়েছে সেটা জানার আগে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনাদের কাছে ভুল তথ্য যেতে পারে এবং আপনাদের ধারণা ভুল হতে পারে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটাই কিন্তু অনুরোধ রাখছি। আর এই নির্বাচন কমিশনের নূতন বিজ্ঞপ্তি বা নূতন নিয়ম নিয়ে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু সরব হয়েছেন। তো তিনি প্রথমে কি জানিয়েছেন সেটা আপনাদেরকে জানাবো। তারপর এই নির্বাচন কমিশনের তরফ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই অনুযায়ী নূতন নিয়ম কি করা হয়েছে ভোটার তালিকায় নাম রাখার জন্য, কি কি ডকুমেন্ট আপলোড বা কি কি ডকুমেন্ট জমা করতে হবে সেগুলো কিন্তু এক এক করে জানাবো বা কাদের জমা করতে হবে সেটাও জানাবো। চলুন মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন সেটা আগে দেখে নিই।
আমাদের যেটা দেখছি খুব আপত্তিজনক, ডিক্লারেশন ফর্ম করেছে একটা ভোটার লিস্টের নাম তুলতে গেলে।
তো শুনতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে এই ইলেকশন কমিশনের নূতন নিয়ম অনুযায়ী তিনি কিন্তু বক্তৃতা দিলেন। এবারে চলুন এই ইলেকশন কমিশনের তরফ থেকে নূতন কি নিয়ম জারি করা হয়েছে বা কাদের জন্য জারি করা হয়েছে আর ভোটার তালিকায় নাম রাখতে হলে বা নাম তুলতে হলে কি কি নিয়ম মানতে হবে, কি কি বলা হয়েছে এক এক করে দেখে নিই। তো বন্ধুরা, এবার আনন্দবাজার পত্রিকার একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে এই ভোটার কার্ডের তথ্য নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে ভোটার তালিকায় নাম তোলার নতুন নিয়মে ঘাপলা দেখছেন মমতা। প্রশ্ন, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নাকি এনআরসির জন্য? তো বুঝতে পারছেন, বর্তমানে এই ভোটার কার্ডের তালিকায় নাম তোলা নিয়ে যে সমস্ত নতুন আপডেট উঠে এসছে বা নতুন নিয়ম উঠে আসছে সেই নিয়ে কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্নও উঠে আসছে। তো দেখুন, বলা হয়েছে সামনেই বিহারের বিধানসভা ভোট, তার আগেই নির্বাচন কমিশন ভোটার তালিকায় সার্বিক সংশোধনের কথা জানিয়েছে, একগুচ্ছ নির্দেশিকাও জারি করেছে। কমিশনের এই পদক্ষেপ নিয়ে আপত্তি তুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, বিহার বাহানা, কমিশনের আসল নিশানা বাংলা। তো বুঝতে পারছেন, বর্তমানে এই যে ভোটার কার্ডের সংশোধন, এই নিয়ে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী ইতিমধ্যে সরব হয়েছেন। কি বলছেন যে কমিশন জানিয়েছে নাগরিকত্বের সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। অর্থাৎ এবার ভোটার তালিকায় নাম রাখতে হলে বা নাম তুলতে হলে নাগরিকত্বের কিন্তু সুনির্দিষ্ট পরিচয়পত্র দিতে হবে, তবেই নাম তোলা যাবে। এছাড়াও দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না তাদের জন্মস্থানের প্রামাণ্য নথি জমা করতে হবে। অর্থাৎ দু হাজার তিন সালের যে ভোটার তালিকা, সেখানে যদি আপনার নাম না থাকে, সেক্ষেত্রে নাম রাখতে হলে বা নাম তুলতে হলে আপনাদের জন্মস্থানের যে প্রামাণ্য নথি বা আপনার ঠিকানার যে প্রমাণপত্র সেটা কিন্তু দিতে হবে। শুধু তাই নয়, সকলকে ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ডিক্লারেশন জমা দিতে হবে বলেও জানায় কমিশন। অর্থাৎ যে সমস্ত নাগরিকরা ভোটার তালিকায় নাম রাখতে চাইছেন বা নাম তুলতে চাইছেন তাদেরকে ভারতীয় যে নাগরিকত্বের সেলফ ডিক্লারেশন ফর্ম সেটা কিন্তু ফিল আপ করে জমা করতে হবে বলে জানিয়েছে কমিশন। পাশাপাশি বলা হয়েছে, কমিশনের নির্দেশ অনুযায়ী উনিশশো সাতাশি সালের পহেলা জুলাইয়ের আগে যারা জন্মগ্রহণ করেছেন, উনিশশো সাতাশি সালের পহেলা জুলাই অর্থাৎ জুলাই মাসের এক তারিখের আগে যারা জন্মগ্রহণ করেছেন সেই সমস্ত ভোটারদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রামাণ্য নথি দাখিল করতে হবে। আর সেক্ষেত্রে ভোটারেরা জন্ম শংসাপত্র, পাসপোর্টের মতো নথি প্রমাণ হিসাবে জমা দিতে পারবেন। তো বুঝতে পারছেন, উনিশশো সাতাশি সালের জুলাই মাসের এক তারিখের আগে যদি আপনার জন্ম হয় সেক্ষেত্রে জন্ম তারিখ, জন্ম স্থানের প্রমাণপত্র অর্থাৎ অ্যাড্রেসের যে তথ্য সেগুলো সঙ্গে আপনি আপনার এগুলো প্রমাণ করার জন্য জন্ম শংসাপত্র বা পাসপোর্টের মতো নথি কিন্তু জমা করতে পারবেন। উনিশশো সাতাশি সালের জুলাই মাসের এক তারিখের পরে যারা জন্মেছেন তাদের নিজেদের পরিচয়ের প্রমাণপত্র নথির সঙ্গে তাদের বাবা মায়ের নথিও জমা দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ উনিশশো সাতাশি সালের পরে যদি আপনার জন্মগ্রহণ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার নথির সঙ্গে আপনার বাবা মায়েরও নথি জমা করতে হবে। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন, না হলে কিন্তু পুরোটা যদি না দেখে দেখেন আপনাদের কাছে একটা ভুল তথ্য, ভুল বার্তা যেতে পারে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, বলা হয়েছে আর দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পরে জন্মগ্রহণকারীদের ক্ষেত্রে একই নিয়ম। অর্থাৎ দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পরেও যদি আপনি জন্মগ্রহণ করেন সেক্ষেত্রেও কিন্তু একই নিয়ম করা হয়েছে। কমিশনের এই নিয়ম নিয়ে আপত্তি তুললেন মমতা। তার দাবি, বিহারের নাম করে কমিশন বাংলাকে নিশানা করতে চাইছে, কারণ বিহারে সরকারে বিজেপি, সেখানে কিছু করবে না। ওরা আসলে বাংলা এবং পরিযায়ী শ্রমিকদের নিশানা করছে। বিজেপি যা বলছে কমিশনই তাই করছে, ওরা আসলে ভয় পেয়েছে। মুখ্যমন্ত্রীর কথায় রাজনৈতিক দলগুলির সঙ্গে কথা না বলে নির্বাচন কমিশন কখনোই এটা করতে পারে না। আমাদের গণতান্ত্রিক দেশ, এখানে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা রয়েছে। এখানে রাজনৈতিক দল বা নির্বাচিত সরকার কখনোই কৃতদাস নয়। নাম না করে কমিশনকে বিজেপির প্রচারক বলেও কটাক্ষ করেন বাংলার মুখ্যমন্ত্রী। তো বুঝতেই পারছেন, এখানে মূলত ভোটার কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসছে। এবার যাদের যাদের মূলত উনিশশো সাতাশি সালের জুলাই মাসের এক তারিখের আগে জন্ম তাদের জন্য নতুন নিয়ম রয়েছে, যাদের পরে জন্ম তাদের জন্য দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্ত ডকুমেন্ট জমা করতে হবে, সমস্ত তথ্য নথিপত্র জমা করতে হবে, সেলফ ডিক্লারেশন ফর্ম জমা করতে হবে। এগুলো কিন্তু না করলে আপনার ভোটার তালিকা থেকে নাম বাতিল হয়ে যেতে পারে এবং আপনার ভোটার কার্ডটা নষ্ট হয়ে যেতে পারে।
তবে এবারে গুরুত্বপূর্ণ যে তথ্যটা আপনাদেরকে জানাবো বলছিলাম সেটা জানিয়ে দিই যে এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের যে সমস্ত জনগণরা রয়েছে তাদের জন্য এই নিয়মটা নয়, তাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে না, কারণ এই নিয়মটা এই মুহূর্তে বিহারের জন্য লাগু করা হয়েছে। তো বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য বা সারা ভারতবর্ষেও কিন্তু ধীরে ধীরে এই নিয়মটা চালু হয়ে যেতে পারে। যখনই হয়ে যাবে এইরকম নতুন কোনো আপডেট আসবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে আপনারা এই ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।